হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আর আমার ছোট বন্ধুরাও নিশ্চয়ই খুব ভালো আছো। চলে এসেছি আজকে আরও একটা নতুন গল্প নিয়ে, গোপাল ভাঁড়ের মজার গল্প শহরে বাবু আর গোপাল। তাহলে চলুন শুনে নিই। এক শহরের বাবুর দারুণ অহংকার, তার মতন চালাক চতুর আর কথার মারপ্যাচ আর কেউ জানে না বললেই হয়। সে নিজেকে খুব চালাক ভাবে। সে গোপালের অনেক চতুরি আর বুদ্ধির গল্প শুনেছে, সেই জন্যই গোপালের সঙ্গে তার আলাপ করার ভীষণ কৌতূহল হলো। একদিন আলাপ করার জন্য একজনের একখানা চিঠি নিয়ে গোপালের বাড়িতে এসে উপস্থিত হলো। গোপাল সেই সময় খেতে বসেছিল। শহরের বাবুকে বাড়ির বাইরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। এতে বাবুর ভীষণ রাগ হলো। সে নিজেকে অপমানিত বোধ করলো। গোপালের খাওয়া দাওয়ার পর তার সামনে এসে উপস্থিত হলো। শহরে বাবু বলল, আমাকে চিনতে পারছেন না? আমি অমুক বাবুর ছেলে। এই কথা শুনে গোপাল তখন ব্যস্ত ব্যস্ত হয়ে হাঁক দিল। গোপাল বলল, ওরে কে কোথায় আছিস, বাবুকে এক চিলিম তামাক দে তো। বাবুটি তখন বলল, আমি জমিদার অমুকের একমাত্র জামাই। এই কথা শুনে আরও ব্যস্ত হয়ে বলল, ওরে বাবুকে দু ছিলিম তামাক দে। শহরের বাবুটি বুঝতে পারল এ বড় শক্ত জায়গায় সে এসে পড়েছে, এখানে বেশিক্ষণ থাকলে আরও অপমানিত হতে হবে। এই ভেবে তখন শহরের বাবুটি পালিয়ে গেল। তাহলে বন্ধুরা দেখলেন গোপাল তার বুদ্ধির কেরামতি কেমনভাবে দেখালো। তাহলে চলুন আজকের গল্পটা এখানেই শেষ। আবার দেখা হবে পরের নতুন গল্পে। টাটা।